ভালো হয়।
আমার নাম নয়ন মাহাতো, গ্রাম চিপিংডি, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
তো এখন বর্তমানে কোথায় উপস্থিত আছে?
রসিকটাঁড় গ্রাম, আরসা থানার অন্তর্গত।
রসিক টাঁড়ে। তো এখানে কাড়ার সাথে কাড়া এনেছে?
হ্যাঁ হ্যাঁ, কাড়া আনা হয়েছে। দর্শকদেরকে বলবো যে যাই হোক, প্রথম কাড়াটা বাড়িয়ে আনছি, আসিও সবাই মেলা দেখতে। মেলা খুব ভালো হোক, বারোটা কাড়া লড়াই বটে এবং এক দুই তিন চার পাঁচ পাঁচটা কাড়া না ছটা কাড়ার ওপেন চ্যালেঞ্জ ছিল এখানে। আমি বাইরে বার করছি, লাগা তো উচিত বটে নাই বাবু যে তুলি কাড়া আনি এখন তাড়ানি কেন, এইবারে তো বলতে পারবো যে হ্যাঁ লাগবে কি হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, যে তাড়ানি খাইনি এখন। আচ্ছা, হ্যাঁ, তো মোটামুটি মানে এখন বর্তমান কাড়ার মৌসুম কিরকম বুঝতে পারছি?
মৌসুম খুব ভালো আছে, যেদিকে মানে দেখা পাচ্ছে সেদিকেই যাচ্ছে আর কি।
ভালো আছে, সেদিকে যাচ্ছে যাই মানে।
হুম।
তো নমস্কার, আজকে ওই আঠারোই আশ্বিন রসিকটাঁড় গ্রামে কাড়া লড়াই আছে। তো এই সরে ওই আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে নয়নবাবু, তো উনি কাড়া পৌঁছানছে। তো ওনাকে আমি জিজ্ঞাসা করে করে নেবো যে কাড়াটা কোন নম্বর সাথে জোড়া আছে এবং দর্শককে কতটা আনন্দ দিবে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। <coughs> নমস্কার,
নমস্কার,
আপনাকে তো অবশ্যই চিনে, আর আমিও নিজের নামটা বলি, তাও নিজে একটু নামটা বললে ভালো হয়।
আমার নাম নয়ন মাহাতো, গ্রাম চিপিংডি, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
তো এখন বর্তমানে কোথায় উপস্থিত আছে?
রসিকটাঁড় গ্রাম, আরসা থানার অন্তর্গত।
রসিক টাঁড়ে। তো এখানে কাড়ার সাথে কাড়া এনেছে?
হ্যাঁ হ্যাঁ, কাড়া আনা হয়েছে,
তো কাড়া মানে ক নম্বরের সাথে জোড়া কাড়া?
দু নম্বরের সাথে জোড়া হয়েছে,
দু নম্বর। আর দু নম্বর প্রাইস কত আছে?
একুশ হাজার।
একুশ হাজার আছে। তো আজকে ওই দর্শককে কতটা আনন্দ দিতে পারে?
আমরা তো মানে এই খেলাটা প্রথম বাড়িয়ে আনছি, তো যাই হোক গাঁয়ে যেভাবে মানে খেলা দেখাচ্ছে সেই হিসাবে আশা করছি লড়াই দুর্ধর্ষই হবে আর কি।
হুম হুম দেখুন, তো যে কাড়াটা এই রসিক টাঁড়ে আনা হয়েছে, তো এই কাড়াটা লাগানো খবর হয়েছে
হুম। লাগানো মোটামুটি অনেকবারই হয়েছে, ওই পহিল এক বছর বাদ দিয়ে চিপিং দিয়ে য বছর মেলা হয়েছে প্রত্যেকবারই ছিল।
ওই নাকি চিপিং দিয়ে আসলে এটা দু নম্বর কাড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু নম্বর কাড়া ছিল, একান্ন হাজার ছিল জ্যৈষ্ঠীর তেরো দিনে প্রায় জোড়া এই বছর।
হ্যাঁ, দু নম্বর কাড়া থাকে এবছর এবছর। তাহলে এটা কাড়াটা মানে বাইরে, মানে বাইরে বাইরে মানে প্রথম প্রথম।
এই প্রথম, এইবারে প্রথম। হ্যাঁ
তো বাইরে প্রথম হিসাবে তো কাড়া লাগবে কেন?
হ্যাঁ হ্যাঁ, লাগবে কাড়া লাগবে অবশ্য।
কাড়া লাগবে, কাড়ার কোনো অসুবিধা নেই।
হুম, কাড়ার কোনো অসুবিধা নেই।
তো কাড়াটা কি নামে খেলবে এটা এখন?
কৃষ্ণপদ মাহাতো লাভড়া।
লাউবেড়া, মানে লাউবেড়ার কাড়াটা বটে আপনাদের ওই দু নম্বর থাকতে আসলে।
হুম।
হ্যাঁ, যাই হোক, তো কটার দিকে মোটামুটি পৌঁছেছিল এখানে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা এই মোটামুটি একটু আগে পৌঁছালে ঘন্টা আধেক আগে, মোটামুটি তোমার কত পাঁচটা সাড়ে পাঁচটা হইতো।
হ্যাঁ, ঘন্টাকে।
নাই নাই।
তো আপনার কাড়ার তো আর মানে কয়েক ঘন্টা পরে লড়াই শুরু হবে, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ, দর্শকদেরকে বলবো যে যাই হোক, প্রথম কাড়াটা বাড়িয়ে আনছি, আসিও সবাই মেলা দেখতে। মেলা খুব ভালো হোক, বারোটা কাড়া লড়াই বটে এবং এক দুই তিন চার পাঁচ পাঁচটা কাড়া না ছটা কাড়ার ওপেন চ্যালেঞ্জ ছিল এখানে, সবগুলো লাগনি কাড়া জোড়া বটে।
হুম,
তোমার পাড়া থানা থেকে রায়ডি গ্রাম থেকে কৃষ্ণ ইয়া এই কি বল না না আমার সঙ্গে যার জোড়া হয়েছিল
কৃষ্ণপদ।
রাজীব রাজীব
রাজীব মাহাতো, ওনার কাড়া মানে দু নম্বর কাড়াটা জোড়া আছে, লড়াই খুব ভালো হবে আর কি।
হুম,
প্রত্যেকটা কাড়াই লাগনি আছে। তাই সমস্ত দর্শককে বলবো যারা কাড়া লড়াই দেখো আর কি, রসিকটা গ্রামে সকাল সকাল মোটামুটি আটটা সাড়ে আটটার মধ্যে পৌঁছে যাবো।
পৌঁছে যাবে। তো এই মানে কমিটির উদ্দেশ্যে কিছু বলিও না কমিটি।
কমিটির উদ্দেশ্যে কি বলবো, মানে এখন তো আর বুঝতে পারছি না, এখন তো কমিটি আসেও নাই, কি সিস্টেমে বা কেমন কেমন করবে ওটা তো কমিটির আলোচনা ব্যাপার করবে।
হ্যাঁ, হুম,
কারার সঙ্গে তিন তিন ছয় থাকবে, আমাদেরও তিন থাকবে, ওনাদেরও তিন থাকবে।
হ্যাঁ, হুম। তো আসরটা তো কিরকম বুঝতে পারছি আপনাদের তো?
আসর মোটামুটি ঠিকই বুঝাচ্ছে আর কি, ঠিকই বুঝাচ্ছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ঠিকই হয়েছে, কোনো অসুবিধা নেই।
আসর খুব ফার্স্ট ক্লাস আসর আছে, সব জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তো যাই হোক মানে দর্শক নিরাশ না হবে, মানে মাথা দিয়ে।
হ্যাঁ, নাই নাই নাই, মাথা দিলে মানে মাথা দিলে কি এখন প্রথম বাইরে বার করছি লাগাতে উচিত বটে নাই বাবু, যে তুলি করা নি এখন তাড়ানি কেন, এইবারে তো বলতে পারবো যে হ্যাঁ লাগবে কি হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে তাড়ানি খাইনি এখন। হ্যাঁ, তো মোটামুটি মানে এখন বর্তমান কাড়ার মৌসুম কিরকম বুঝতে পারছি?
মৌসুম খুব ভালো আছে, যেদিকে মানে দেখা পাচ্ছে সেদিকেই যাচ্ছে আর কি।
ভালো আছে, সেদিকে যাচ্ছে, যাই হোক মানে যাই হোক ঠিকই আছে।
হুম
তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই আড়সা থানার অন্তর্গত এই রসিকটাড় গ্রামে আজকে আঠারো আশ্বিন কাড়া লড়াই আছে। তো এই আসরে এই নয়নবাবু কাড়া উপস্থিত করেছে। তো কাড়াটা ওই কৃষ্ণপদ মাহাতোর নামা খেলবে, ওই লাউজোড়ার কাড়াটা বটে। তো আপনারা যত তাড়াতাড়ি পারেন এই রসিকটাড় গ্রামে ওই লাউজোড়া কৃষ্ণপদ মাহাতো আর সুদর্শন লাউবেড়া,
লাউড়া লাউড়া
হুম।
লাউড়া।
হ্যাঁ লাউবেড়া আর ওই সুদর্শন মাহাতো কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। তো এরপর ওই কৃষ্ণবাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা লড়াই করার জন্য কিরকম মৌসুম আছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
খাওয়াবো শুধু হে এ এ যৌবনের খাঁটি মধু আমি তোমারে খাওয়াবো শুধু হে এ এ ও যে এত নিঠুর হয়ে কেন মধু দাও হে যাতনা, ও যে এত নিঠুর হয়ে কেন মধু দাও হে যাতনা, আমার বড়ই মনের সাধ হে, আমার বড়ই মনের আশা হে বন্ধু মিলব দুজনা, আমার বড়ই মনের সাধ হে, আমার বড়ই মনের আশা হে বন্ধু মিলব দুজনা।
কেমন আছো?
ওরে এত নিঠুর হয়ে কেন বধূ দাও হে যাতনা,
কখন আলে?
ওরে এত নিঠুর হয়ে কেন বধূ দাও হে যাতনা, আমার বড়ই মনের সাধ হে, আমার বড়ই মনের আশা হে, বধূ মিলিব দুজনা। আমার বড়ই মনের সাধ হে, আমার বড়ই মনের আশা হে, বন্ধু মিলিব দুজনা। আমার বড়ই মনের সাধ হে, বন্ধু মিলিব দুজনা।